আর্জেন্টাইন ওয়ান্ডারকিড ফ্রাঙ্কো মাস্তান্তুওনোকে নিয়ে একটা টাগ অফ ওয়ার চলতেছে পিএসজি আর রিয়াল মাদ্রিদের মধ্যে। সর্বপ্রথম কিন্তু রিয়াল মাদ্রিদই মাস্তান্তুওনোর পিছনে ছিল, সেটা আরও এক বছর আগের কথা। কিন্তু রিভার প্লেটের একটা হাই ডিমান্ডের কারণে এই ডিলটা কিন্তু ওই সময় সাকসেসফুল হয়নি। রিসেন্টলি মাস্তান্তুওনো রিভার প্লেটে রেগুলার গেম টাইম পাওয়া শুরু করে এবং ভালো পারফরমেন্সও দেওয়া শুরু করে এবং রিসেন্টলি সে একটা ফ্রি কিকে দারুণ একটা গোল করে, যেই গোলের পরে কিন্তু তার হাইপটা কিন্তু আবার ক্রিয়েট হয় এবং ইউরোপের বড় বড় ক্লাবগুলো অ্যাটেনশন এসে চলে আসে। এই অ্যাটেনশনে চলে আসার পরে পিএসজি সবচেয়ে সিরিয়াসনেস দেখায় এবং পিএসজি কিন্তু অলমোস্ট মাস্তান্তুওনোকে তাদের দলে ভিড়েই ফেলছিল এবং শেষ মুহূর্তে এসে রিয়াল মাদ্রিদ আবার নতুন করে রেসে যোগ দেয় এবং সর্বশেষ খবর অনুযায়ী রিয়াল মাদ্রিদ কিন্তু আগায় আছে এই মাস্তান্তুওনোকে নিজেদের দলে ভেড়ানোর জন্য। এখন কোয়েশ্চেন অনেকে আমার কাছে রেজ করতেছে যে কোন দল কোন দলে গেলে আসলে মাস্তান্তুওনোর জন্য ভালো হবে, পিএসজি নাকি রিয়াল মাদ্রিদ? এখানে সবার আগে দেখতে হবে যে মাস্তান্তুওনোর পজিশনটা কি, তার প্লেয়িং স্টাইলটা কি এবং এই পজিশনের ডিমান্ড কোন টিমে এখন বেশি আছে। তো সর্বপ্রথম যদি মাস্তান্তুওনোর প্লেয়িং স্টাইলে আসি, মাস্তান্তুওনো কিন্তু হচ্ছে একজন left footed right winger cum second striker. এখানে সেকেন্ড স্ট্রাইকার রোলটা কিন্তু ইম্পর্টেন্ট। সেকেন্ড স্ট্রাইকার কিন্তু সে কিন্তু কোনো নির্দিষ্ট পজিশনে ফিক্স থাকতে চায় না, সে কিন্তু একটু ফ্রিলি রোমিং করে খেলতে চায়, তার একটা ফ্রিডম ডিমান্ড করে। তো এই সেকেন্ড ফ্রিডম ডিমান্ডটা যে করতেছে, এই ফ্রিডমটা সে কোন টিমে পাবে, পিএসজিতে পাবে নাকি রিয়াল মাদ্রিদে পাবে? তো পিএসজি রিয়াল মাদ্রিদ দুই টিমেই কিন্তু ফরওয়ার্ড লাইন আপ মোটামুটি ফিক্স, মোটামুটি সেট আপ এবং তাদের নিয়ে কিন্তু কোনো কমপ্লেন নেই, তাদের কেউ কিন্তু অফ ফর্মে নেই যে তাকে ইমিডিয়েটলি রিপ্লেস করতে হবে, অথবা এমন কোনো পজিশন নেই যেখানে ফরওয়ার্ড লাইনের এই প্লেয়ারটা ম্যান্ডেটরি মাস্ট এই মুহূর্তে। সো রিয়ালে যাক কিংবা পিএসজিতে যাক, মাস্তান্তুওনো কিন্তু মাস্তান্তুওনোকে কিন্তু স্টার্টিং ইলেভেন পাওয়ার জন্য ফাইট করে খেলতে হবে, গেম টাইমের জন্য কিন্তু ভালো ফাইট করতে হবে। কেননা রিয়াল মাদ্রিদে আমি যদি দেখি এমবাপ্পে, রদ্রিগো, ভিনিসিয়াস এদের ব্যাকআপে কিন্তু ব্রাহিম দিয়াজ একটা ভালো সার্ভিস দেয়। পিএসজিতে যদি দেখি সেখানে কাভারা, ডেমবেলে এবং দুয়ে কিন্তু ফিক্সড ফ্রন্টই এবং তাদের ব্যাকআপে আছে গঞ্জালো রামোস এবং বারকোলা। এদের এদের সাথে এই মাস্তান্তুওনো যেখানে যাক এদের সাথে কিন্তু তাকে ফাইট করতে হবে। এখন কোন টিমে গেলে সে আসলে সেকেন্ড স্ট্রাইকারের যে ফ্রিডমটা সে ডিমান্ড করে সেটা সে পাবে। তো কম্পারেটিভলি যদি লাস্ট সিজনের ট্যাকটিক্স দেখি তাহলে দেখা যাবে যে লুইস এনরিকের পিএসজিতে কিন্তু সেকেন্ড স্ট্রাইকারের ফ্রিডমটা সে পাওয়ার চান্সটা বেশি। কারণ হচ্ছে গিয়ে লুইস এনরিকের পিএসজি কিন্তু একটা ফ্রি ফ্লোয়িং ফুটবল খেলা, একটা টোটাল ফুটবল খেলাচ্ছে, যেখানে আসলে প্লেয়ারদের কোনো ফিক্স পজিশন নেই, কন্টিনিউয়াসলি তারা একজন আর একজনের সাথে কিন্তু পজিশন সলভ করতেছে। অন্যদিকে রিয়াল মাদ্রিদে কিন্তু এরকম মুভমেন্ট দেখা যায় না, বাট আমরা কিন্তু এতদিন দেখে আসছি আনচেলত্তি রিয়াল মাদ্রিদ, আমরা কিন্তু still now Alonso Real Madrid দেখিনি। এবং আলোনসোর কথা যদি টানতে হয়, আলোনসো কিন্তু লেভারকুসেনে সে কিন্তু খেলা হতো থ্রি ফোর টু ওয়ান, সেখানে কিন্তু সে একই সাথে দুইটা second striker cum number ten খেলাইতো। তো ইন that case বলা যায় যদি আলোনসো যদি রিয়াল মাদ্রিদ এসে সেই থ্রি ফোর টু ওয়ান সিস্টেমটা অ্যাপ্লাই করে, ইন that case মাস্তান্তুনোর মতো যে সেকেন্ড স্ট্রাইকার আছে তার কিন্তু একটা স্কোপ থাকবে better game time power. In that case তাকে কিন্তু second second striker cum attacking midfielder পজিশনে যারা খেলবে, সেই বেলিংহাম বলি, রদ্রিগো বলি কিংবা ব্রাহিম দিয়াজ বলি, তাদের সাথে কিন্তু সেভাবে ফাইট করতে হতো না। দেখা যায় যে একই সাথে দুইটা সেকেন্ড স্ট্রাইকার পিছিয়ে খেলতেছে, in that case that's that will be not a big deal. তবে স্টিল now তো এখানেও রিয়াল মাদ্রিদের একটা কথা আছে, কারণ রিয়াল মাদ্রিদে একটা রিউমার আছে যে লোন থেকে নিকো পাস ব্যাক করতেছে। নিকো পাস যদি ব্যাক করে সে কিন্তু খেলবে লেফট ফুটেড অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে রাইট সাইডে। ইন that case কিন্তু এই স্বদেশী নিকো পাজের জন্য মাস্তান্তুনোর কম্পিটিশনটা বেড়ে যাবে। আবার পিএসজিতে যদি যাই, পিএসজিতে ধরলাম সে এই পিএসজি ফ্রি ফ্লোয়িং ফুটবলে সে সেট হয়ে গেল, বাট পিএসজি ফ্রি ফ্লোয়িং ফুটবলটা কতদিন খেলবে? তার থেকে বড় কথা হচ্ছে লুইস এনরিকে ইউসিএল জিতেছে ঠিক আছে, বাট লুইস এনরিকের মতো একটা ইগোয়েস্টিক ক্যারেক্টার, সে পিএসজির মতো পিএসজির ম্যানেজমেন্টের আন্ডারে সে কতদিন থাকবে? হ্যাঁ, সে অলরেডি দুই সিজন থেকে গেছে, লাস্ট সিজনে সে একটা ভালো ফ্রিডম পাইছে যে ওখানে সে দলটা গুছায় সে দলটাকে প্রথমবারের মতো ইউসিএল জিতে পারছে। বাট মনে রাখতে হবে পিএসজির ম্যানেজমেন্ট কিন্তু ম্যান সিটির ম্যানেজমেন্ট না, যারা কিন্তু কোচদের উপর লং টার্মের জন্য ট্রাস্ট করে। পিএসজির ম্যানেজমেন্ট কিন্তু একটা একটু বাজে রেজাল্ট হইলেই কোচদের স্যাক করার রেকর্ড কিন্তু তাদের খুব ভালো। এই কোপটা যে লুইস এনরিকের উপর পড়বে না, এটা কিন্তু কোনো গ্যারান্টি নেই। তো লুইস এনরিকে আন্ডারে গেলে হ্যাঁ তার জন্য হয়তো ভালো হতে পারতো, কিন্তু লুইস এনরিকে যে থাকবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। তো লুইস এনরিকে যদি স্যাক হয়ে চলে যায় কিছুদিন পরে, ইন that case এই ইয়াং মাস্তান্তুনোর ক্যারিয়ারও কিন্তু একটা কনফিউশনে পড়ে যাবে যে নতুন কোচের আন্ডারে সে আসলে ওইখানে সেট হবে কি হবে না। তো রিয়াল মাদ্রিদে ডাগআউটে যারা থাকে তার চাকরি যে সিকিউর থাকে তা কিন্তু না, বাট আলোনসোর প্রতি একটা ট্রাস্ট আছে, সেও কিন্তু ইয়াং প্লেয়ারদেরকে নার্চার করতে পারে এবং আমরা লেভারকুসেন কিন্তু একজাক্ট সেম জিনিসটা আমি দেখছি। তো রিয়াল মাদ্রিদের একটা ফ্যাক্টর হচ্ছে এখানে গিয়ে কিন্তু তাকে পারফর্মই করতে হবে, পারফর্ম না করলে আসলে প্লেস পাওয়াটা কঠিন। আর রিয়াল মাদ্রিদের একটা ভালো দিক হচ্ছে যে তারা কিন্তু যদি দেখতেছে যে প্লেয়ারটাকে গেম টাইম দিতে পারছে না, তারা কিন্তু একটা কোনো একটা ক্লাবে তারা লোনে ট্রান্সফার করে দেবে, যেই ক্লাবে গেলে সে কিন্তু ইজিলি একটা গেম টাইম পাবে এবং সেখান থেকে কিন্তু ইমপ্রুভ করে আবার মেইন টিমে সে ব্যাক করতে পারে। লাইক নিকো পাজ যেরকম সে এই সিজনটা কোমোতে দারুণ পারফরমেন্স দেখাইছে এবং এই সিজনে তাকে খুব এখনো কনফার্ম হয়নি, বাট খুব সম্ভবত তাকে আসলে লোন ব্যাক করে নিয়ে আসতেছে। তো মাস্তান্তুনো আলটিমেটলি কোন দলে যাচ্ছে এটা জানার জন্য আসলে আরো কয়েকদিন ওয়েট করতে হবে। যেহেতু রিয়াল মাদ্রিদ সিরিয়াসলি অ্যাপ্রোচ করা শুরু করছে, তো রিয়াল মাদ্রিদে যাওয়ার পসিবিলিটিটা বেশি। এবং এখানে একটা হিস্টোরিক্যাল ফ্যাক্ট মনে রাখা উচিত, কিন্তু রিয়াল মাদ্রিদের সাথে কিন্তু আর্জেন্টাইন ক্লাবগুলোর মধ্যে রিভার প্লেটের সম্পর্কটা সবচেয়ে ভালো এবং রিভার প্লেট থেকে কিন্তু তাদের ইতিহাসে সেরা সাইনিংটা রিয়াল মাদ্রিদ করে এবং সেই সাইনিংটা ছিল আলফ্রেডো ডি স্টেফানো, যে স্টেফানোর কারণে কিন্তু রিয়াল মাদ্রিদ হিস্ট্রিটা পুরোপুরি চেঞ্জ হয়ে যায় বাকি ইউরোপিয়ান টিমগুলো থেকে।
যেই ক্লাবে যাক না কেন এক্সপেকটেশন থাকবে যে সেখানে গিয়ে মাস্তান্তুওনো তার ট্যালেন্টটাকে কাজে লাগাবে, সে একটু হার্ডওয়ার্কিং হবে এবং মোস্ট ইম্পর্টেন্টলি তার কমফোর্ট জোনের বাইরে খেলার অভ্যাসটা সে গড়ে তুলবে। সে যদি তার কমফোর্ট জোনের বাইরে খেলার অভ্যাসটা গড়ে তুলতে পারে, তাহলে বলা যেতে পারে যে ইন ফিউচার আর্জেন্টিনার ন্যাশনাল ন্যাশনাল টিমেও সে প্লেসটা বাকিদের তুলনায় মোটামুটি তাড়াতাড়ি পাবে এবং সে দলের সাথে খুব ভালোভাবে মানিয়ে নিতে পারবে। আর্জেন্টিনা ফ্যানরা যেহেতু ম্যাক্সিমাম ক্লাবে বার্সেলোনা সাপোর্ট করে, তা তাদের মনের মধ্যে একটু খচখচনি আছে কিছুটা যে রাইভাল ক্লাবে যদি ফেভারিট ন্যাশনাল টিমের প্লেয়ার যায় তাহলে ব্যাপারটা কেমন দেখায়। তো এখানে বলে রাখা ভালো, ক্লাব আর ন্যাশনাল টিম কখনোই এক না, ক্লাব ক্লাবের জায়গায়, ন্যাশনাল টিম ন্যাশনাল টিমের জায়গায়। তবে আশা থাকবে যে সে ক্লাবে যাই করুক না কেন, সে ন্যাশনাল টিমে এসে যেন বেটার সার্ভিসটা দেয় এবং ক্লাব ক্যারিয়ারের জন্য তার ন্যাশনাল টিমের ক্যারিয়ারটা যেন ক্ষতিগ্রস্ত না হয়। শুভকামনা থাকলো ফ্রাঙ্কো মাস্তান্তুওনোর প্রতি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ ইন ফিউচার আরও ভালো কিছু কন্টেন্ট নিয়ে হাজির হবো আপনাদের সামনে। ধন্যবাদ।